নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও ভালো আছি। Debjani ডেইলি ব্লগ চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। সারাদিন তোমরা আমার সাথে থেকো, আশা করি ভালো লাগবে। কেমন? দেখো এখন বারোটা বাজেনি, দেরি আছে, তোমাদের দেখাচ্ছি টাইমটা। তা রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। অড়হর ডাল করেছি, পটল ভাজা, আলু ভাজা, আর এই সয়াবিন আলু পটল দিয়ে একদম বড় করে একটা রসা করে রেখেছি। আজকে আর কিচ্ছু করিনি। আর যখন দুপুরে সব খাবে একটু পটল বলছি পাঁপড় ভেজে নেবে, ঠিক আছে, নিয়ে ওরা খেয়ে নেবে। কারণ আমরা এখন যাব ঠাকুরের কাজে। কালকে লক্ষ্মী পুজো, আজকে নাড়ু মুরকি এগুলো আর কি যা যা করার সমস্তটা ছাঁচ ফাঁচ সব করবো আমি আর পিসুমণি। তা পিসুমণি আছে ঠাকুর ঘরে, পিসুমণি পুজোটা কমপ্লিট করছে, আমার হয়ে গেছে। এখন স্নান করে আমি সোজা ঠাকুর ঘরে ঢুকবো, ঢুকে ঠাকুরের ওই কাজগুলো আজকে কমপ্লিট করব। কারণ কালকে পুজো একদিনে এত কিছু করা যায় না, তা সেই কারণে আজকে এগুলো আমরা প্রত্যেক বছরই করে রাখি, তাই এই বছরও সেটা করব। যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা থেকো আমার সাথে সারাদিন, কেমন? তো চলো এবার স্নান করে ঠাকুর ঘরে ঢোকা যাক আগে। এই যে আমাদের গুরুদেব মহারানী পুজো করেছে, পিসুমণি হয়ে গেছে। এখন চলে এসেছি ঠাকুর ঘরে। চলো এই যে সব নিয়ে বসেছি রেডি করে, নারকেলগুলো ফাটিয়েছি, পাঁচটা নারকেল, এখন এগুলো কুড়াবো, তারপর সব শুরু করবো আর কি। তো চলো এগুলোকে কুড়িয়ে নিই। যে আমি হাফটা কোড়ালাম নারকেল, এখন পিসুমণি কোড়াচ্ছে হাফটা। আর আমি এদিকে কি করছি দেখো, তিল ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে খই বেছে রেখেছে পিসুমণি। খই আর কোথায়, এই যে এখানেও রয়েছে আরও এক ডেচকি সব বাছা। আগে তিলের তিলটা ভেজে তিলের নাড়ু করব, তারপর খইয়ের মুরকি করব, পরে নাড়ু হবে। এই যে গুড়ের নাড়ুটা হয়েছে, আর এই মুরকিটা আমাদের তিনখানা লোচনার হাঁড়ি লাগে, তাই তিনটে ভরা হয়ে গেছে করে গুড়ের নাড়ুটা হয়েছে। ওইদিকে এদিকে চলে এসছে ঠাকুর এসছে, আর যা যা লাগবে ঠাকুরের সাথে সব নিয়ে এসছে। এখানেও সব ফল আছে, ফল চারিদিকে সব ছিটানো রয়েছে এখন। এই যে এইদিকেও ফল রয়েছে, সব ফ্রিজে রয়েছে ভরা। তিলটা ভেজে রেখেছি, এবার দুধটা পাক হচ্ছে, তিলের নাড়ুটা করব। এখনো বাকি রয়েছে, তিলের নাড়ুটা হলে চিনির নাড়ু করব, ছাঁচ করব, আমাদের আবার থম বানাতে হয় সেটা করব।
কই একটা ই আনতে হতো।
কি আনতে হবে আবার, কড়িটা, হ্যাঁ ছাপ দিতে হবে, কড়িটা রাখ। এই যে সব কমপ্লিট হলো এতক্ষণে। এই থম নাড়ু, সাদা নাড়ু অল্পই করেছি চিনির, ছাঁচ করে দু চারটে করে রাখলাম। এটা ক্ষীর করেছি, ক্ষীরটা লাগবে।
আর ওই যে আগে তো সব দেখালাম, ওই মুরকি করে একটু ছিল, তারপর করে দেখেছি দুটো মোয়া। তা আছে আরও প্রচুর খই পড়ে রয়েছে, কিন্তু করার মতো আর ক্ষমতা নেই, আর বসার ক্ষমতা নেই, সব থেকে বড় কথা যেটা। তা এখন এগুলোকে সব ঢাকা দেব, ঠিক আছে? চলো ঢাকা দিয়ে গুছিয়ে রেখে যাই। এদিকে পিসুমণি সন্ধে দিয়ে পুজো হয়ে গেছে, ঠাকুর শয়নে আছে। এখন এগুলো গোছ করে রেখে তারপরে নিচে নামবো। এই দেখো সব ঢেকে গোছ করে রেখে দিলাম। এখানে অল্প সামান্য কিছু বাসন আছে, আর সব ওই বারান্দায় যেখানে ঠাকুরের বাসন দেওয়া হয় সেখানে সব ধুয়ে উপর করে রাখা আছে, এগুলো কালকে নিয়ে আসবো। আর চলো এবার দেখি কিছু বাসন যেগুলো করলাম নাড়ু ঠাড়ু, ওই কড়াই গামলা যা যা আছে সেগুলো সব ধুয়ে পরিষ্কার করে রেখে তারপর নিচে নামবো।